বাড়িতে আসলে কোন ফাঁক দিয়ে যাওয়ার আবার ঘন্টা বেজে যায় বুঝতেই পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের ভ্লগটি সকাল থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি আম্মু নাস্তা রেডি করে রেখেছে, যেটা সব সময় হয়, প্রতিদিন হয়। তো এখানে রুটি বানিয়েছে আর হাঁসের মাংস ছিল। তো আমি হাঁসের মাংস দিয়ে রুটি দিয়ে খেয়ে নিচ্ছি, অনেক মজা ছিল। এইরকম প্রতিদিন যদি ঘুম থেকে উঠে দেখি আমার নাস্তাটা অলওয়েজ রেডি থাকে, তাহলে কেমন লাগে বলেন? খুবই ভালো। তো এখানে আমার ভাই হচ্ছে একটা গ্যাস সিলিন্ডার নিয়ে এসছে, কারণ গ্যাসটা আমাদের অলরেডি শেষ হয়েছে, যেহেতু আমাদের সিলিন্ডার ইউজ করি। তো এখন ওইটাকে ফিটিং করে নিবে। তো এই যে সকাল সকালে নিয়ে আসলো, কারণ রাতেই শেষ হয়েছে গ্যাসটা। তো এই যে ও ফিটিং করতেছে, কিন্তু আমি নিজে আসলে এটা ফিটিং করতে পারি না, তো দেখে নিলাম আর কি। আমি কখনোই গ্যাস সিলিন্ডার ফিটিং করি নাই। সকাল থেকে রাত পর্যন্ত সময়টা যেন কোন দিক দিয়ে চলে যায় মুহূর্তে বুঝতেই পারি না, সারাদিন অনেক দ্রুত যায়। তো এখানে আমার আম্মু দেখি আবার চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছে, এটা অনেক মজা। আর বেশি বেশি করে কাঁচামরিচ দেওয়া, এই মুড়ি মাখানোটা আমার অনেক বেশি পছন্দ। তো আম্মু হচ্ছে এখানে মুড়ি মাখিয়ে নিল আর আমরা সবাই মিলে একসাথে খেয়েছি। তো এরপর মুড়ি মাখানো খাওয়ার পর ওই অবশিষ্ট বলে করে আবার হচ্ছে আরে কয়টা মুড়ি দিয়ে খেজুরের গুড় দিয়ে খাচ্ছি। এই খেজুরের গুড়টা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। এই খেজুরের গুড়টা কিন্তু যশোর থেকে আনা হয়েছে অরিজিনাল। আমাদের লক্ষ্মীপুরে যেগুলো পাওয়া যায় ওগুলোতে সবসময় ডুপ্লিকেট দেয়। তো এরপর আম্মু হচ্ছে গাছ থেকে, আমাদের যে গাছ ছিল লাউ গাছ, লাউ গাছ থেকে লাউ পাতা নিয়ে আসছে। এখন এটাকে কেটে দেন এটাকে রান্না করব। তো একদমই ফ্রেশ তাজা একটা শাক। তো শাকটাকে সুন্দর করে কুটে নিচ্ছি আমরা সবাই মিলে, কুটে দেন এটাকে রান্না করা হবে। গাছে তাজা শাক আর পুকুরের তাজা মাছ দিয়ে রান্না করা হবে এই শাকটা। তো রান্না করে হচ্ছে আপনাদের ভাইয়াকে দিয়ে দিলাম। সাথে ছিল গাছ থেকে নিয়ে আসা বরবটি, মানে সিমটাকে মাছ দিয়ে রান্না করা হয়েছে, কই মাছ ভর্তা, গুঁড়া মাছ ছিল, মুরগি ছিল। আর এই যে সব কিছু খাওয়ার পর একটা আইসক্রিম না খেলে কেমন হয় বলেন? আইসক্রিম মানে আমার অনেক পছন্দের একটা ব্যাপার, ফুচকার পরে আইসক্রিম। আইসক্রিম মাঝখান দিয়ে অফ করে দিয়েছি ঠান্ডার জনিত প্রবলেমের কারণে। এখন আবার শুরু হয়েছে আইসক্রিম খাওয়ার, যেই গরম পড়ছে সব দিকে। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।